নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপিটি তৈরি করবার জন্য আমার বাড়ির গাছেরই আম্রপালি আম নিয়ে নিলাম। আর একটু বেশি পেকে গেলে আমার ছেলেরা খেতে চায় না, তাই ওদের ম্যাঙ্গো মিল্কশেককে বানিয়ে দিই আমি বেশিরভাগ সময়। ওরা খুব সুন্দর খেয়ে নেয়। ফলটাও খাওয়া হলো, আবার দুধটাও খাওয়া হলো একসাথে। যে বেশি পেকে গিয়েছিল সেই আমগুলো বেছে বেছে সেই বেশি পাকা আমগুলো দিয়ে আমি রেসিপিটি তৈরি করেছি। এবারে সরাসরি মিক্সারে পাকা আমগুলো অ্যাড করে দিয়েছি আর পরিমাণ মতো দুধটা নিয়ে নিয়েছি। আমার যতটা দুধ লাগবে ঠিক ততটা পরিমাণ। এবার পাকা আমগুলোর মধ্যেই সরাসরি দুধগুলো ঢেলে দিলাম। তারপর এবার ওর মধ্যে চিনি অ্যাড করলাম। আমি চিনির পরিমাণটা খুব কম দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আমার ছেলেরা চিনি ছাড়াই দুধ খায়, তাই চিনির পরিমাণটা খুব বেশি দিইনি। আর আমগুলো খুব মিষ্টি বাড়ির গাছের। আমের পাল্পটা তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ আমি অ্যাড করে দেব। খুব ঘন হয়েছে আমের আম আর দুধের যে শেকটা, তো আর কিছুটা পরিমাণ আমি দুধ ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পর ভালো করে আবারও মিক্সারে গ্রাইন্ড করে নেবার পর এবার সার্ভ করে দেবার পালা। এভাবে বেশি পেকে যাওয়া আম দিয়ে চট জলদি ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে খাওয়ার মজাই আলাদা। ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে বাচ্চাদের পরিবেশন করুন, খুব ভালো লাগবে। বাচ্চারা কেন, বড়দেরও খুবই পছন্দের এই ম্যাঙ্গো মিল্কশেকটা। আমার তো ভীষণ ভালো লাগে। আর কিছুটা আমের ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, পাকা আমের টুকরো দিয়ে সার্ভ করে দেব। আমার দুই ছেলে এরকমভাবে ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে দিলে খুব সুন্দর খেয়ে নেয়, ফটাফট খেয়ে নেয়, কোনো ঝামেলা ছাড়াই খেয়ে নেয়। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।